তো গাইস, পুজো আবার চলে এলো। আর কদিন পরেই বাতাসে, আকাশে বাতাসে পুজো পুজো গন্ধ। আমিও এখন থেকে প্ল্যান করে নিলাম পুজোয় কী কী করবো। 10-12টা শাড়ি কিনবো, শাড়ির সঙ্গে ম্যাচিং ব্লাউজ সায়া কিনবো, তার সঙ্গে ম্যাচিং জুতো কিনবো। এবারে পার্লারে গিয়ে যা করার সব করব, ম্যানিকিউর, পেডিকিউর, চুল স্ট্রেট সব করব, সব করব। এবারে আমি প্ল্যান করলাম যে ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত ওই দিন সারাদিন ওই ম্যাচিং ম্যাচিং শাড়ি, জামা, জুতো পরে চারদিকে ঘুরবো, ডিস্কে যাব, আনন্দ করব, পুরো কলকাতা আসবো, কলকাতায় পুরো কলকাতা ঘুরবো, কলকাতা যাবো আর কি, কলকাতা গিয়ে পুরো কলকাতা ঘুরবো, ডিস্কে যাবো, মজ করবো, মস্তি করবো, চিল আনন্দ, বিরাট আনন্দ করব। ওই যে ভেবেছি, ভাবায়। পুজোর কদিন কী হবে জানেন আমার? এই পুরোনো শাড়ি পরে না, বাড়ি আর রান্নাঘর আর ঘর করতে হবে। আর রাত্রেবেলা শুয়ে শুয়ে আবার আর বছর পুজোয় কী করবো সে প্ল্যান করবো। আমি আবার তো পুজো, আমি তো আবার আগে বলেছি পুজোর প্ল্যানটা আমি একটু আগের থেকেই করি, সে আর বছর আবার কী করবো প্ল্যান করবো। আমার বাড়ি থেকে অত ঘোরার পারমিশন নাই যে কলকাতায় যাবো, বাইরে যাবো, ডিস্কে যাবো, চিল আনন্দ করবো, ওসব নাই। ওই পুজোর 4 দিন ওই ঘরের ওই শাড়ি পরে ঘুরে বেড়াবো, আবার আর বছর পুজোর প্ল্যান করব, ওই করব আর কি।